আলহাকুমুত তাকাসুর, সূরা আত-তাকাসুরের মধ্যে বলেছেন, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদের মোহোৎসন্ন করেছে, আচ্ছন্ন করেছে।
মধ্যে বলেছেন, শূন্য করেছে, শূন্য করেছে।
আমরা যেদিকে যাই, যেদিকে তাকাই, শুধুমাত্র প্রাচুর্যের প্রতিযোগিতা।
আমরা যেদিকে যাই, যেদিকে তাকাই, শুধুমাত্র প্রাচুর্যের প্রতিযোগিতা, আর আমরা
আর আমরা ওই প্রতিযোগিতায় মোহোৎসন্ন হয়ে, আচ্ছন্ন হয়ে আমরা আমাদের জীবন যৌবন সব প্রাচুর্যের প্রতিযোগিতায় বিলিয়ে দিচ্ছি।
শূন্য হয়ে আমরা আমাদের সব প্রাচুর্যের প্রতিযোগিতায় বিলিয়ে দিচ্ছি।
মনে রাখার চেষ্টা করতে হবে, যদি কারোর একটা বাড়ি থাকে, তার স্বপ্ন আর একটা বাড়ি নির্মাণ করব কিভাবে।
চেষ্টা করতে হবে, একটা বাড়ি থাকে, স্বপ্ন আর একটা বাড়ি নির্মাণ করবো কিভাবে, একটা গাড়ি থাকে, আর একটা গাড়ি কিভাবে ক্রয় করতে পারি, এক কাঠা জমি আছে, কীভাবে বাড়াতে পারি, আমার পাঁচতলা বিল্ডিং আছে, আরো পাঁচটা পাঁচতলা বিল্ডিং কিভাবে আমি বাড়াতে পারি।
যদি কারোর একটা গাড়ি থাকে, তার স্বপ্ন আরেকটা গাড়ি কিভাবে ক্রয় করতে পারি। এক কাঠা জমি আছে, আরেক কাঠা জমি কিভাবে বাড়াতে পারি। আমার পাঁচতলা বিল্ডিং আছে, আরো পাঁচটা পাঁচতলা বিল্ডিং কিভাবে আমি বাড়াতে পারি। এভাবে প্রাচুর্যের প্রতিযোগিতায় আমরা আজকে আচ্ছন্ন হয়েছি, মহোৎসন্ন হয়েছি।
এভাবে প্রাচুর্যের প্রতিযোগিতায় আমরা আজকে শূন্য হয়েছি, শূন্য হয়েছি।
আর এটা কতদিন পর্যন্ত থাকবে?
আর এটা থাকবে, বলছেন
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাত্তা যুরতুমুল মাকাবির, এই প্রতিযোগিতা ততদিন পর্যন্ত থাকবে যতদিন পর্যন্ত না মানুষ কবরে উপনীত হবে।
এই প্রতিযোগিতা ততদিন পর্যন্ত থাকবে যতদিন পর্যন্ত কবরে উপনীত হবে।
তার মানে মৃত্যু যতদিন পর্যন্ত তাকে গ্রাস না করবে ততদিন পর্যন্ত তার এই আরো চাই আরো চাই এই প্রবণতা তার ব্রেনের মধ্যে ঘুরতেই থাকবে।
তার মানে যতদিন পর্যন্ত না করবে ততদিন পর্যন্ত আরো চায় এই প্রবণতা তার ঘুরতেই থাকবে।
একটা বারের জন্যও জান্নাতে আমি কিভাবে থাকবো, কিয়ামত দিবস আমি কিভাবে পার করব, জান্নাতের কোন স্থানটা আমি চাই, এমন কোন আগ্রহ, আকাঙ্ক্ষা, উদ্দীপনা পরকাল নিয়ে আমাদের নাই।
একবারের জন্য আমি কিভাবে থাকবো, কিয়ামত কিভাবে পার করবো, জান্নাতের আমি চাই, আগ্রহ আকাঙ্ক্ষা আমাদের নাই, বরং আমাদের চিন্তা চেতনা দুনিয়াতে আমরা কিভাবে বড় লোক হবো, দুনিয়াতে আমরা কিভাবে সফলতা অর্জন করবো, দুনিয়াতে আমরা এস্টাবলিশড হবো।
বরং আমাদের চিন্তা চেতনা দুনিয়াতে আমরা কিভাবে বড় লোক হব, দুনিয়াতে আমরা কিভাবে সফলতা অর্জন করব, দুনিয়াতে আমরা কিভাবে এস্টাবলিশড হব। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের ওই কথা সত্য যে আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতায় মানুষ আজ মোহোচ্ছন্ন হয়ে আছে, আচ্ছন্ন হয়ে আছে, যার বাস্তব চিত্র আপনি আমি আমাদের নিজেদের দেখলেই বাস্তবতা বোঝা যায়।
আল্লাহ রাব্বুল আলামিন প্রাচুর্যের প্রতিযোগিতায় শূন্য হয়ে আছে, শূন্য হয়ে আছে। যার বাস্তব চিত্র আপনি আমি আমাদের দেখলেই যায়।
সালাত থেকে দূরে, সিয়াম থেকে দূরে, আল্লাহওয়ালা কোনো বন্ধু আমাদের নাই, নবীওয়ালা কোনো বন্ধু আজকে আমাদের নাই।
সালাত থেকে দূরে, সিয়াম থেকে দূরে, আমাদের নাই,
শুধু আমরা দুনিয়া দুনিয়া দুনিয়ার পিছনে ছুটতে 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 কখন আমাদের মৃত্যু গ্রাস করে ফেলবে আমরা বুঝতেই পারবো না।
আমাদের নাই, শুধু আমরা দুনিয়া দুনিয়া দুনিয়ার পিছনে ছুটতে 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 কখন গ্রাস করে ফেলবে আমরা বুঝতেই পারবো না।
বাবা চলে গিয়েছে, দাদা চলে গিয়েছে, নানা চলে গিয়েছে, পরিবারের বহু সদস্য চলে গিয়েছে।
বাবা চলে গিয়েছে, দাদা চলে গিয়েছে, নানা চলে গিয়েছে, পরিবারের বহু সদস্য চলে গিয়েছে।
আমাকে আপনাকেও কোনো একদিন চলে যেতে হবে।
আমাকে আপনাকে চলে যেতে হবে।
এ পৃথিবীর মানুষ বড় স্বার্থপর।
পৃথিবীর মানুষ
আপনি মারা যাওয়ার পরে আপনার যত দ্রুত সম্ভব কবরে রেখে আসতে পারে তত দ্রুতই তাদের প্রশান্তি হয়।
মারা যাওয়ার পরে দ্রুত সম্ভব রেখে আসতে পারে, দ্রুত শান্তি হয়।
পৃথিবীর মানুষ বড় স্বার্থপর, যত দ্রুত সম্ভব তত দ্রুত আমাকে আপনাকে কবরে রেখে আসবে।
পৃথিবীর যত দ্রুত সম্ভব তত দ্রুত আমাকে আসবে।
সে আপনার কোটি টাকার সম্পত্তি থাকুক, সে আপনার কোটি টাকার বিল্ডিং থাকুক, সে আপনার কোটি টাকার আপনার এলাকার বিশাল মর্যাদা সম্মান অধিপতি আপনার থাকুক না কেন, যত দ্রুত সম্ভব তত দ্রুত আপনাকে আমাকে ওই মাটির বিছানা, মাটির দেওয়াল আর বাঁশের ছাদ এই ঘরের মধ্যে রেখে আমাকে আপনাকে সবাই চলে আসবে।
সে আপনার কোটি টাকার সম্পত্তি থাকুক, সে আপনার কোটি টাকার থাকুক, সে আপনার কোটি টাকার আপনার এলাকার বিশাল মর্যাদা অধিপতি আপনার থাকুক না কেন, দ্রুত সম্ভব তত দ্রুত আপনাকে আমাকে ওই মাটির বিছানা, মাটির দেওয়াল আর বাঁশের ছাদ এই ঘরের মধ্যে রেখে সবাই চলে আসবে।
পৃথিবীর মানুষ আপনার সন্তানকে আপনি কত ভালোবাসেন, আপনার স্ত্রীকে আপনি কত ভালোবাসেন, সেই স্ত্রীটা আপনি মারা যাওয়ার পরে ওই লাশের সাথে আর সংসার করতে চায় না, লাশের পাশে আর থাকতে চায় না।
পৃথিবীর মানুষ কত ভালোবাসেন, আপনার স্ত্রীকে আপনি কত ভালোবাসেন, স্ত্রীটা আপনি মারা যাওয়ার পরে ওই লাশের সাথে আর সংসার করতে চায় না, লাশের পাশে যত দ্রুত রেখে আসার জন্য আপনার সন্তান করবে, প্রতিবেশী যারা আছে তারা করবে,
যত দ্রুত সম্ভব কবরে রেখে আসার জন্য আপনার সন্তান প্রস্তুতি গ্রহণ করবে, আপনার প্রতিবেশী যারা আছে তারা প্রস্তুতি গ্রহণ করবে। কেউ বাঁশ কাটার জন্য চলে যাবে, কেউ বা আপনার কাফন ক্রয়ের জন্য চলে যাবে।
কেউ বা আপনার কাফন ক্রয়ের জন্য চলে যাবে।
এতদিন পর্যন্ত আপনি নিজের জামা নিজেই পরেছিলেন, কিন্তু মৃত্যু ঘটে যাওয়ার সাথে সাথে আপনার নামটা পরিবর্তন হয়ে আপনার যে সুন্দর নাম থাকুক না কেন আপনার নামটা হয়ে যায় লাশ।
এতদিন পর্যন্ত আপনি নিজের জামা নিজেই পরেছিলেন, কিন্তু সাথে সাথে আপনার নামটা পরিবর্তন হয়ে আপনার হয়ে যায় লাশ।
মৃত্যুবরণ করার সাথে সাথে আত্মাটা বের হয়ে যাওয়ার সাথে সাথে আপনার চোখটা আপনি আর মেলতে পারবেন না, হাতটা আর নাড়াতে পারবেন না, আপনি আর আপনার এই শারীরিক ক্ষমতা দিয়ে দাঁড়িয়ে থাকতে পারবেন না।
মৃত্যুবরণ করার সাথে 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 আপনার চোখটা আপনি আর মেলতে পারবেন না, দাঁড়াতে পারবেন না, দাঁড়িয়ে থাকতে পারবেন না।
অর্থাৎ আপনি যে পোশাকটা পরতে চাইবেন আপনি চাইলেও পরতে পারবেন না।
অর্থাৎ আপনি করতে চাইবেন, আপনি চাইলেও করতে পারবেন না।
কেন?
কেন?
সব শেষ, নামটাই শেষ হয়ে যায়, নামটা পরিবর্তন হয়ে লাশ হয়ে যায়।
নামটাই শেষ হয়ে যায়, নামটা পরিবর্তন হয়ে লাশ হয়ে যায়।
পৃথিবীর মানুষের কাছে ওই লাশের আর কোনো দাম থাকে না।
পৃথিবীর মানুষের কাছে
এটাই বাস্তবতা।
এটাই বাস্তবতা।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
মানুষ মনে রাখো, যার আত্মা আছে তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে।
রাখো, আছে
আল্লাহর যত সৃষ্টিকুল আছে, এই যত সৃষ্টিকুল আছে, প্রত্যেক সৃষ্টিকুলের যার আত্মা আছে তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, তাকে দুনিয়া থেকে বিদায় নিতেই হবে।
যত সৃষ্টিকুল আছে, এই যত সৃষ্টিকুল আছে, প্রত্যেক সৃষ্টিকুলের আছে এই হবে, তাকে দুনিয়া হবে।
সে পৃথিবীর যেই হোক না কেন, নমরুদ বেঁচে থাকতে পারে নাই, ফেরাউন বেঁচে থাকতে পারে নাই, হামান বেঁচে থাকতে পারে নাই, কারুন বেঁচে থাকতে পারে নাই।
যেই হোক না কেন, বেঁচে থাকতে পারে নাই, থাকতে পারে নাই, বেঁচে থাকতে পারে নাই, পারে নাই।
এত রাজা ধীরাজ তারা পৃথিবীতে, দুনিয়াতে আনা রব্বুকুমুল আলা, দুনিয়াতে রব দাবি করেছিল, তারা পর্যন্ত বেঁচে থাকতে পারে নাই।
এত রাজা ধীরাজ তারা পৃথিবীতে তারা।